Hi hi, 3D RGB animation bundle, বাহ ওয়াল কবে দিল ভাই এগুলা? লুট বক্স 200-এর মধ্যে নিতে পারবো। বাহ ভাই, 3D RGB বান্ডিলে তো RGB লাগানি ভাই, এই বান্ডিল না নিলে তো জীবন জীবন আমার সব শেষ। 20 ডায়মন্ড স্পিন করলাম, দেখা যাক গাড়ি কি করে। 20 ডায়মন্ডে পারলাম না, ওকে প্যারা নাই ছিল, আমি তোমাদের ভাই fight2kill। ফের 20 ডায়মন্ড স্পিন করলাম। ওকে গাইস, এখানে 5 স্পিন দিচ্ছে 90 ডায়মন্ড। ওকে আমরা 90 ডায়মন্ড স্পিন করলাম। এ বান্ডিল না নিলে জীবন জীবন সব শেষ ভাই। 39,000 ডায়মন্ড, কংগ্রাচুলেশন, বান্ডিল দিয়ে দিল। বান্ডিল না ভাই, আমি তো মনে করলাম বান্ডিলে কি দিয়ে দিল। ওকে আমরা আবারও 10% স্পিনে, 10% স্পিনে চলতেছে, দেখুন চলুক। আবারও 10% স্পিনে, আবারও গিটার দিছে, দেখছো এক গিটার ডবল দিছে ভাই, এক গিটার ডবল দিছে। এটা আমার লাগে 2 নম্বরই করছে বুঝছো। দেখি কত ডায়মন্ড গেল, দেখ 200। আমার শুধু বান্ডিলে ফোকাস ভাই, আমার আর কোনো দিক ফোকাস না, আমার ফোকাস থাকবে বান্ডিলে ভাই। মজাই তো লাগতেছে ভাই। গাড়িনার মাথায় বুদ্ধি কি ভাই, লাইক সিরিয়াসলি গাড়িনার মাথায় বুদ্ধি কি ভাই রে ভাই। ফুললি 3D light জ্বলতেছে ভাই, দেখো। হাই হাই রে, হাই হাই গাড়ি না গাইস, সিরিয়াসলি কয়টা হলো? 76টা ভাই। 1000 ডায়মন্ডে 76টা দিছে, আর একটা গিটার স্কিন দিছে। গিটার স্কিন ভাই, এত গিটারের স্কিন দিতেছে কেন ভাই? আমি কি করবো ভাই? আমি কি গিটার মারবো ভাই? আমি কি গিটার মারবো ভাই? গিটার তো মারা নেই না ভাই, গিটার বাজাবো ভাই। লাইক সিরিয়াস, মানে এটা কি ভাই, গাড়ি না কি করতেছে ভাই আমার লাগে এটা। ওকে আমরা স্পিন করলাম, যেহেতু 10% ডিসকাউন্টটা চলতেছে, বান্ডেল এত সহজে মানে দেবে না, 2000 ডায়মন্ড লাগবে মেবি। বাট এখানে একটা লিমিট করে দিত ভাই যে 200 স্পিনের মধ্যে এটা দেবেই। ওকে থাক, গাড়ি না অল্পতে দেবে কেন, একটু বেশিতে দিক, তাহলে বান্ডিলটা রিয়ার থাকবে, বান্ডিলটা রিয়ার থাকবে ভাই। কয়টা হলো? 141টা না? আমি কইছিলাম না ভাই 2000 ডায়মন্ড লাগবে, বাট আমার মেবি 3000 ডায়মন্ড লাগছে, 39,800 কত ডায়মন্ড যেন ছিল মেবি, তারপরেও দেয় না। কংগ্রাচুলেশন। হাই রে, এ কি দিল ভাই, 152টা কি দিল ভাই? দেখো গাইজ, এমন হবে আমারে এটাও দিয়ে দেবে, বান্ডিলটাও দিয়ে দেবে, এবং এক্সচেঞ্জ করার জন্য টোকনও ধরাই দেবে। লাস্ট আমি ওই টোকন দিয়ে কিচ্ছু করতে পারবো না গাইজ, তোমরা মিলাই নিও। গাড়ি না ইদানিং আমার সাথে এই কাজগুলাই করতেছে, বাট তোমাদের সকলের সাথে ভালো কাজই করতেছে, এটা আমি খবর পেয়েছি। দেখা যাক garena free fire কততে আমার এই বান্ডিলটা দেয়। হাই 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 হাই, কত হয়েছে? 221টা হয়ে গেছে গাইজ। আর স্পিন করা আমার ঠিক হবে না, আমরা গোল্ডালটা তো নেবো ভাই, দিলাম স্পিন করে।
গুলালটা তো নিব, গুলাল দিছে মনে হয় না? হাই হাই গাইজ, এখানে আমার 200 লাগবে আর গুলালে লাগবে 100। আরে ইদানিং কপাল এরকম যাচ্ছে কেন আমার, মানে এক্সচেঞ্জ করার অপশন থেকে আমার নেওয়া লাগতেছে। কংগ্রাচুলেশন গাইজ, ওয়াল আমারে দিয়ে দিছে, ওয়াল আমারে দিয়ে দিছে। বাট এনে আমার টোকন কত হয়েছে দেখো, তোমরা একটা জিনিস দেখো, মজা পাবা গাইজ, তোমরা মজা পাবা। এক্সচেঞ্জে যদি যাই, ওকে বেশি লস যায়নি, যাক গাইজ বেশি লস যায়নি, আমি 200 বান্ডেল নিয়ে নিলাম। ও গাইজ ইতিমধ্যে congratulation, like seriously neon glow bundle ভাই, ফুললি RGB light জ্বালানো। সিরিয়াসলি বান্ডিলটা আমার কাছে ভালোই লাগতেছে, I think তোমাদের ভালো লাগবে। ওকে আমরা এটা ইকুইপ করে নিলাম। এখনো 54টা আছে, 54টা গাড়িটা কি নিব না কাস্টম কার্ড নিব? ওকে আমরা গাড়িটা কিনে নিই। প্রতিটা ইভেন্টের একটা করে মজার মজার জিনিস থাকে, এগুলো তো ভালো। আর 60টা আছে, 60টায় কি নেবো গাইস? 60টায় আমরা হচ্ছে একটা ম্যাজিক কিউ নিয়ে নিলাম। ম্যাজিক কিউ তো দেয় না রে ভাই, এটা কেমনে কথা? কোনো থোয়াথুর সিস্টেম নাই ভাই, কোনো থোয়াথুর সিস্টেম নাই, কোনো থোয়াথুর সিস্টেম নাই। ওকে ইতিমধ্যে গাইস ইভেন্ট কিন্তু কমপ্লিট। যদিও গাইজ আমার খুব বেশি ডায়মন্ড লাগে নাই, বাট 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 ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর, আর স্পন্সরের ভিডিও 1 মিনিটের জন্য স্কিপ করবে না।
বর্তমান সময় সবচাইতে কম দামে বেশি ডায়মন্ড দিচ্ছে ফ্রি ফায়ারের কাকুবাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট। তাছাড়াও বিশেষ কিছু মুহূর্তে কাকু বাজারের পক্ষ থেকে এমন এমন ডিসকাউন্ট অফার নিয়ে আসতেছে যা কিনা বাংলাদেশে কোনো ওয়েবসাইটই দিতে পারতেছে না। আর কাকু বাজারের সকল অফার তোমাদের লুফে নিতে এখনই কাকু বাজারে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করা একদম ইজিলি, জাস্ট ব্রাউজারে কাকু বাজার লিখতে হবে এবং তোমাদের ব্রাউজারে যে জিমেলগুলো সেট করা আছে যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করলে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তাছাড়াও কাকু বাজার ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ব্যানারগুলোতে সবই তোমাদের ভাই ফাইট টুকের ছবিই দেখতে পারবা, কেননা এই সাইটটা তোমাদের ভাই পার্টনারই আছে। তাছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন গিভওয়ে আপডেট পেতে কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপটা কিন্তু তোমাদের ভাই ফাইট টুকেলের দায়িত্বেই আছে। কাকু বাজারে যে মিষ্টি বক্সের অফার দেখতেছো, এই অফারটা কিন্তু তোমাদের ভাই ফাইট টুকেলের আইডিয়াতেই কাকু বাজারের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আর মিষ্টি বক্স যারা কিনবে এটা কিন্তু সত্যি অনেকটা লাভবান হবে, কারণ 80 টাকার মিষ্টি বক্সের মধ্যে থাকতেছে উইকলি, তাছাড়াও সর্বনিম্ন 115 ডায়মন্ড। এছাড়াও 450 টাকায় যেই মিষ্টি বক্সটা, এটাতে কিন্তু গ্যাস 5টা উইকলি, না হলে তুমি যে অ্যামাউন্ট দিয়ে মিষ্টি বক্স কিনতেছো এই অ্যামাউন্টের দ্বিগুণ ডায়মন্ড টপ আপ। আর এরই সাথে তোমাদের গ্যারান্টি দিচ্ছি, মিষ্টি বক্স কিনলে কেউ কোনো প্রকার লসের দিকে যাবে না, ইনশাআল্লাহ সবাই লাভবানই হবে। তাছাড়াও বিশেষ বিশেষ মুহূর্তে উইকলি ডিসকাউন্ট এবং মান্থলি ডিসকাউন্ট কিন্তু কাকু বাজারে দিয়ে থাকতেছে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছো স্ক্রিনে 170 টাকায় মান্থলি এবং 80 টাকায় উইকলি। এই অফারটা কিন্তু শুধু কাকু বাজারে দিতে পারবে। আর কাকু বাজারের সকল আপডেট পেতে এখনই কাকু বাজারের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, যে টেলিগ্রাম গ্রুপটা তোমাদের ভাই ফাইট টু কিলের দায়িত্বে। তাছাড়াও অর্ডার দিতে গিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং 10 সেকেন্ডে কাকু বাজার থেকে ডেলিভারি নিয়ে নাও। আর হ্যাঁ, কাকু বাজার প্রতিদিন যে টাকা প্রফিট করে সে প্রফিটের টাকায় কিন্তু প্রতিদিন মিষ্টি বক্স এবং ডিসকাউন্টের মতন অফারের মধ্যে গিভওয়ে করে দেয়।
কাকু বাজার থেকে মিষ্টি বক্স কিনে তোমরা উইকলি পাবা, মান্থলি পাবা, সেগুলা দিয়ে তোমরা কিন্তু গ্যাস ইভেন্টে স্পিন করে তোমরা অল্প টাকায় আর কি নিতে পারবা, এটা কনফার্ম। I think guys তোমরা বুঝতে পেরেছো কাকু বাজারে কিভাবে তোমরা অর্ডার দিবা। I think বুঝতে পেরেছো কাকু বাজার থেকে কিভাবে তোমরা ডায়মন্ড কিনবা। কাকু বাজারের লিঙ্ক এই ভিডিওর কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে। সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে কাকু বাজার থেকে একবার হইলেও তোমরা মিষ্টি বক্স পারচেস করবা, কারণ মিষ্টি বক্সের মধ্যে থাকতেছে আসল খেলা। সো গাইস আমার কিন্তু এই বান্ডিলটা অস্থির লাগতেছে গাইস, যদিও ফুললি ডিজে ভাই, ফুল ডিজে, মানে ডিজে বলবো না কি বলবো ভাই, এটা কি বলবো।